সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মানুষ মাত্রেই রাজনৈতিক জীব, জন্মগতভাবেই আমাদের জীবনের সকল কিছু রাজনীতি দ্বারা প্রভাবিত হয়। সমাজনীতি, অর্থনীতি সবকিছু রাজনীতির কাছে দায়বদ্ধ। আমাদের যে শেয়ার বাজার, সেটি আরও স্পর্শকাতর একটি ক্ষেত্র, সেটি রাজনীতি দ্বারা অবশ্যই প্রভাবিত হবে, এটি স্বাভাবিক। তবে আগামীকালের পুঁজিবাজার কেমন যাবে সেটি নিয়ে সকল বিনিয়োগকারী একটি চিন্তার মধ্যে আছেন। আমি তাদের উদ্দেশ্যেই পরামর্শ দেব যে আমাদের শেয়ারের মূল্য এখন সবচেয়ে নিম্ন অবস্থায় অবস্থান করছে। এই অবস্থায় আপনাদের উচিত হবে আরো প্যানিক না হয়ে বিক্রয় না করা। তাতে যেটা হবে যে বাজারের অবস্থা এবং সূচক স্বাভাবিক থাকবে। যেহেতু শেয়ার মূল্য সর্বনিম্ন অবস্থায় আছে, সেক্ষেত্রে আপনার যদি নগদ টাকা থাকে তাহলে আপনি নতুন করে যে শেয়ারগুলো ভালো আছে সেগুলো ক্রয় করতে পারেন অথবা অ্যাভারেজ করতে পারেন। আমাদের সূচকের একটি সাপোর্ট লেভেল আছে। আপনাদের সেলস প্রেশারের ফলে যদি সেই সাপোর্ট লেভেলটি ভেঙে যায় তাহলে সেটি টেনে তুলতে কিন্তু আবার অনেক বেগ পেতে হবে। আপনি যদি আপনার শেয়ারটি বিক্রয় করেন তাহলে কেউ না কেউ তো কিনে নেবে, কিনে নিয়ে সেও কিন্তু লাভবান হবে ভবিষ্যতে। তাহলে আপনি আপনার নিজের কাছে রাখুন এবং আপনি নিজেই লাভবান হন। তাতে সুবিধা হলো যে সূচক স্থিতিশীল থাকবে, সূচক নিচে যাবে না এবং বাজার ভবিষ্যতে যখন আপট্রেন্ড হবে আপনি ভালো সুবিধা নিতে পারবেন। আপনাদের সবার জন্য এই পরামর্শ থাকলো। নো সেল, সুযোগ পেলে বাই করবেন বা ক্রয় করবেন। বাজার স্থিতিশীল রাখুন, আপনার গঠনমূলক চিন্তাভাবনা বাজারকে ভালো রাখবে এই প্রত্যাশা রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।